সারা দেশে আওয়ামী লীগের মধ্য থেকে হাইব্রিড ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যখন অভিযান চলছে, এমনকি প্রধানমন্ত্রী ও দলের সভানেত্রী শেখ হাসিনা যেখানে অনুপ্রবেশকারীদের তালিকা তৈরির নির্দেশ দিয়েছেন, তখন ১০ বিতর্কিত মন্ত্রী এমপিদেরকে নিয়ে বিপাকে রয়েছে দলটি। তৃণমূল আওয়ামী লীগের নিজেদের অবস্থান নড়বড়ে, তবুও বিতর্কিত এসব এমপি মন্ত্রী এবং তাদের আত্মীয় স্বজনের বেপরোয়া কর্মকাণ্ডের কারণে বিপাকে রয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। শেরপুর ১ আসনের এমপি আতিউর রহমানের আতিকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি নিজের পছন্দের লোকদের বিভিন্ন পদ দিয়েছেন। এমনকি জেলা আওয়ামী লীগের কমিটিতে ৫৭ ধারায় মামলার আসামি ও বহু নারী কেলেঙ্কারির খলনায়ক মতিউর রহমান মতিনকে নেতৃত্বে আনতে জোর তৎপরতা দেখাচ্ছেন। এছাড়া তার আত্মীয় স্বজনরাও এলাকায় ব্যাপক প্রভাব বিস্তার করছে বলে জানা গেছে। ঢাকা ১৯ আসনের এমপি ডাক্তার এনামুর রহমানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি দলের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছেন, বিভেদ তৈরি করছেন, উপদল তৈরি করেছেন, আত্মীয়করণ করেছেন। এছাড়া তিনি সম্প্রতি নিজ এলাকায় শান্তি প্রতিষ্ঠার জন্য সন্ত্রাসীদের ক্রস ফায়ারে দিয়েছেন এবং বাকিদের দেওয়ার জন্য তালিকা তৈরি করেছেন। এমন প্রসঙ্গ গণমাধ্যমে ছড়িয়ে পড়লে তাকে নিয়ে দল বিব্রতকর অবস্থায় পড়ে। ইয়াবা সম্রাট খ্যাত কক্সবাজার আব্দুর রহমান বদিকে নিয়ে আওয়ামী লীগ এর আগেও বিব্রতকর অবস্থায় পড়েছিল। বর্তমানে দুদকের মামলায় জামিনে থাকা এই এমপির বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। মাদক ব্যবসা নিয়ন্ত্রণ থেকে শুরু করে মানব পাচারের মতো ঘৃণ্য সিন্ডিকেটের পৃষ্ঠপোষক বলে স্থানীয়রা দাবি করছে। এমনকি আব্দুর রহমানের বদির আত্মীয় স্বজনরা কক্সবাজারে তাসের রাজত্ব কায়েম করছে। ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরীকে নিয়েও আওয়ামী লীগের মধ্যে রয়েছে ব্যাপক নেতিবাচক প্রভাব। তার বিরুদ্ধে অভিযোগে রয়েছে স্থানীয় রাজনীতিতে তিনি এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এমনকি জেলার একজন মন্ত্রীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জের ধরে সাম্প্রদায়িক হামলার ঘটনায় নেপথ্যে তিনি ইন্ধন রয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় নেতারা। ফিরোজপুর ১ আসনের সংসদ সদস্য AKMA আউয়ালের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। টাকার গরমে হঠাৎ করে আওয়ামী লীগে আসা এই এমপির তৃণমূলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এলাকায় জনবল বিচ্ছিন্ন এই এমপির পরিবারের সদস্যরা এলাকায় নানাভাবে প্রভাব খাটাচ্ছেন। নরসিংদী ৫ আসনের বর্তমান এমপি সাবেক মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজু। প্রবীণ এই পার্লামেন্টারিয়ানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি বয়সজনিত কারণে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন না। এমনকি নিজ পুত্রকে একই আসনে এমপি পদে মনোনয়ন নিশ্চিত করার জন্য উঠে পড়ে লেগেছেন। জনপ্রতিনিধিদের তিনি এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন যেন অন্য কারো পক্ষে যাওয়া যাবে না। ফেনী ৩ আসনের সংসদ সদস্য রহিমুল্লাহর বিরুদ্ধে নিজ দলের কর্মী আজিজুল হককে গুলি করে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এ নিয়ে স্থানীয় নেতাকর্মীরা তার কুশপুণ্ডলিকা দাহ করে এবং শান্তির দাবিতে মানববন্ধন করেন। এই ঘটনায় ওই এমপির বিরুদ্ধে একটি মামলাও হয়।
Let it go, take my body go. Take our bodies higher and higher.